অনেকদিন ধরে নতুন একটা তকমা শুরু হয়েছে, সেটা কি? আন্দোলন করলে, জনগণের অধিকার নিয়ে কথা বললে তাদেরকে মুক্তিযুদ্ধ বিরোধী রাজাকার তকমা দেওয়া হয়। এটা ঠিক, বাংলাদেশে মুক্তিযুদ্ধ বিরোধীরা আছে, রাজাকাররা আছে, তারা বাংলাদেশকে মুক্তিযুদ্ধের বিপরীত ধারায় পরিচালনা করতে চায়, এটা নিয়ে আমাদের কোনো সংশয় নাই। কিন্তু ন্যায্য অধিকার আন্দোলন হলে তাদেরকে এইসব ট্যাগ দেওয়া হবে, এইটা আমরা গ্রহণ করব না। আমাদের কথা পরিষ্কার, মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের আমরা বিতর্কিত করতে চাই না। মুক্তিযুদ্ধ বিরোধী কোন তরুণ স্লোগান দিক, সেটা আমরা চাই না। একই সাথে মুক্তিযুদ্ধের চেতনার নামে ব্যবসা করার ক্ষমতায় টিকে থাকার জন্য মুক্তিযুদ্ধকে ব্যবহার করা, এটিও আমরা প্রশ্রয় দেব না। পরিষ্কার বক্তব্য।